আসসালামু আলাইকুম। এটা বগুড়া শহরে অবস্থিত নুরুইল বিলে। তো বিলে ঘুরতে আসছিলাম, আসার পরে অনেকগুলো অ্যাকোয়াটিক প্লান্ট দেখতে পেলাম এখানে। তো অ্যাকোয়াটিক প্লান্ট দেখার পরে বেশ কিছু অ্যাকোয়াটিক প্লান্ট আমি আর কি কালেক্ট করলাম। তো কথায় আছে না যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তো এরকম আর কি একটা অবস্থা। ঘুরতে আসার পরেও অ্যাকোয়াটিক প্লান্ট দেখে লোভটা আসলে সামলাইতে পারলাম না। এই যে দেখেন দুইটা তিনটা শাপলার শাপলার গাছ উঠাইছি এইটা। এরপরে আরও কিছু প্লান্ট উঠাইছি, এই যে এটাতে নিয়েছি আমি কিছু প্লান্ট, এটাতে কিছু প্লান্ট নিয়েছি। এবং সেই সাথে এই পানিতে যদি দেখাই প্রচুর পরিমাণে কিন্তু প্লান্ট আছে এখানে। প্লান্টের রাজ্য বলতে পারি না এটা, প্রচুর প্লান্ট, প্রচুর। আমি অনেকগুলো প্লান্টের আসলে নাম জানি না যে প্লান্টগুলোর নাম কি, তো যাই হোক বাসায় যে এটা গুগল করে জেনে নেবো নি। এই হচ্ছে অবস্থা। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘুরতে আসছি। ওকে বাবা দাঁড়াও। এই যে দেখেন এটা হচ্ছে আপনার শাপলার গাছ। আমি যদি এই প্লান্টটা এটা যদি নিয়ে যাই কিছুদিন পরে কিন্তু ফুল ফুটবে। এই যে দেখেন কলি আসছে। জাস্ট এই গাছটা আমি একটু নিব, হ্যাঁ এটা নিচ্ছি, জাস্ট কলি সহ করেই নিব। মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা কলি আসছে। এটা কিন্তু কিছুদিন পরেই কিন্তু ফুল ফুটবে এটাতে, ইনশাল্লাহ। হাউজে ফুটবে তখন আপডেট জানাবো আর কি। এই যে গাছ, বাবা এটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। এই যে এটা হচ্ছে শাপলার গাছ। আরও প্লান্ট আছে, আমি প্লান্ট সংগ্রহ করতেছি। লাল শাপলা নাকি সাদা শাপলা তাও তো জানি না, শাপলা তবে তবে এগুলোতে একটু সাবধানে চলাফেরা করাই উচিত, কারণ সাপ বা এরকম কোনো কিছু থাকতে পারে। এই প্লান্টটাও সুন্দর। এটা কি প্লান্ট? <laughs> কোনো প্লান্টেরই আসলে নাম জানি না। হুম আর এই যে এই প্লান্টটা আমি এর আগে একবার লাগাইছিলাম, এটা আমার ইতে হয়েছিল। এই যে এটা বাঁশের মতো জাস্ট দেখতে, তবে এই প্লান্টটা কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এই যে একটু কাছ থেকে যদি দেখাই, হ্যাঁ এটা আমি জাস্ট টানে নিয়ে আসি একটু দেখাই। ওরে ভাই, প্লান্টের স্বর্গরাজ্য, স্বর্গরাজ্য এটা। এটা এরকম দেখা যাচ্ছে, কিন্তু এই প্লান্টটা কিন্তু সুন্দর। জাস্ট এই যে দেখেন পানির উপরে যখন হয় বাঁশের মতো এরকম পানির উপরে হয়, এই প্লান্টটাও সুন্দর। আর এই যে দেখেন শাপলা, ছোট শাপলা, কত গাছ, কত গাছ, ওরে আল্লাহ, প্রচুর পরিমাণে আছে, প্রচুর।
হিউজ কোয়ান্টিটি ভাই, সংগ্রহ করেন। বগুড়ায় যারা আছেন, লোকেশন তো দিয়ে দিলাম ভাই, ফ্রি ফ্রি লোকেশন দিয়ে দিলাম। হ্যাঁ, একটা প্লান্টের একটা স্বর্গরাজ্যের সন্ধান দিয়ে দিলাম ফ্রি ফ্রি ভাই, ঠিক আছে। আমি নিজেও কিছু কালেক্ট করলাম, আপনাদের কেউ দেখাচ্ছি, কালেক্ট করে নিন। প্রচুর আছে এইদিকে, এগুলো প্রচুর প্রচুর প্লান্ট। তো যাই হোক, ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার শাপলা ফোটার পরে শাপলার আপডেট আপনাদেরকে জানাবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।